নির্বাচনের দিন বিএনপি আপনার জামাতের কাছে অসহায় হয়ে পড়বে। আমি এই ভিডিওটি আসলে 2 দিন ধরেই ভাবতেছি দিব, কিন্তু আসলে আপনার অনেকটা ব্যস্ততা থাকার কারণে দিতে পারিনি। তো আজকেই বসেছি এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। বিশেষ করে যারা এখন বিএনপিতে যারা আছেন, আপনারা হয়তো ভাবতেছেন যে আমরা 12 তারিখে হয়তো বিজয় নিয়েই ঘরে ফিরব, কিন্তু এই বিজয় আপনার ইঞ্জিনিয়ারিং করে যে 10 দলীয় যে জোট রয়েছে জামাতের, তারা কিন্তু আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিবে যেই কোনোভাবে। আপনারা এখন বলেন না যে গুপ্ত, এই গুপ্ত কিন্তু তারা গুপ্তভাবেই কাজ চালিয়ে যাচ্ছে। হয়তো সেটা আপনারা লক্ষ্য করতেছেন না, বা লক্ষ্য করলেও ভোটের দিন সেটি কিন্তু আপনারা ট্যাকেল দিতে পারবেন না। আমি এই ভবিষ্যৎবাণীটি ইতিমধ্যে করে রাখতেছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে মির্জা ফখরুল সাহেব বলেছে যে শেখ হাসিনা তো চলে গেল, শেখ হাসিনা থাকলে ওই দেশে আপনার গণতন্ত্রের চর্চা হতো। তার মানে এটি হয়তো উনি বুঝতে পেরেছেন যে এদেশে দুইটি দলই ছিল, আওয়ামী লীগ আর বিএনপি। তার মানে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে জামাতসহ যে 10 দলীয় জোট রয়েছে তারা বিএনপির সাথে ঐক্য করে নির্বাচন করা লাগতো। কিন্তু এখন জামাত হচ্ছে প্রধান প্রতিপক্ষ বিএনপির জন্য, এবং কি বিএনপির জন্য এটি হুমকি স্বরূপ আমি মনে করি। কারণ এটি 12 তারিখে বিএনপির এমন কান্না করবে যেটা তারা ইতিহাসে আর কখনো করেনি, বা আওয়ামী লীগকে যে এত বড় ফ্যাসিস্ট বলা হয় তার আমলেও কিন্তু তারা সেটি করেনি, যেটি 12 তারিখে তারা করবে, এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা হয়তো জানেন ডাকসুর যে নির্বাচনগুলো হয়েছিল সেগুলোতেও কিন্তু ভোট আপনার গণনার ক্ষেত্রে অনেকটা সময় নিয়ে তারা করেছে, বা তারা সময় নিয়ে ভোট গণনা করে তারপর তাদের পক্ষে রায় দিয়েছে। তো সেটা আমি পরেই বলি, কারণ যেহেতু এটা জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু তাদের যেই ইঞ্জিনিয়ারিং যেই সিস্টেমটা সেটা কিন্তু অন্য প্যাটার্নে হবে। আপনারা ইতিমধ্যে হয়তো দেখতে পাচ্ছেন যে Bangladesh এর প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি থানা, ওয়ার্ডে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা যে স্লোগানটি ইতিমধ্যে উঠেছে, এটি কিন্তু উঠার কথা ছিল না, কারণ যেহেতু আওয়ামী লীগ নাই। আর আওয়ামী লীগকে তারা দেখলেই কিন্তু ভয়ে থরথর করে কাঁপে। এদেশে একমাত্র আওয়ামী লীগকে ছাড়া কোনো রাজনৈতিক দলকেই আপনার জামাত শিবির তারা গুনেও না, ধরেও না, এবং কি একমাত্র ভয় পেলে শুধু আওয়ামী লীগকেই পায়। আর আওয়ামী লীগই হচ্ছে এদের জম। তার মানে বুঝতে হবে যে আওয়ামী লীগ হচ্ছে এই রাষ্ট্রের জন্মদাতা, তাদের নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে মানুষ এই রাষ্ট্রকে স্বাধীন করেছে, এবং কি এই রাষ্ট্রের অভিভাবক বলা হয় আওয়ামী লীগকে।
তখন এই দলটি যখন নির্বাচনের বাইরে, তাহলে এই দেশে নির্বাচন হইল কি হইল না এটা কিন্তু দেখারও বিষয় নয়। কিন্তু যদি 12 তারিখে ইনকেস নির্বাচনটি হয়ে যায়, তাহলে ওই দিন বিএনপির কান্নার রোল পড়ে যাবে। কারণ তারা যেই স্বপ্ন নিয়ে বসে আছে যে আমরা 12 তারিখে একটি বিজয় নিয়ে ঘরে ফিরব, সেটি ধূলিসাৎ হয়ে যাবে, সেটি ধূলিসাৎ হয়ে যাবে 10 দলীয় জোটের কাছে। কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপি হিউজ পরিমাণ সিট কিন্তু পাইতো, এটা বাস্তব। কিন্তু তারা যেই স্বপ্ন দেখতেছে যে আমরা সরকার গঠন করে ফেলবো, সেটি সর্বোচ্চ বাধা হয়ে দাঁড়াবে 10 দলীয় জোট, জামাত শিবির যারা আছে তাদের কারণে বিএনপি কিন্তু সরকার গঠন করতে পারবে না। আর সরকার গঠন এমনিতেই হবে না, যদি না ভোট হ্যাঁ ভোট যেটা বলা হচ্ছে, হ্যাঁর মধ্যে যদি বিএনপির লোকেরা আপনার তারেক রহমান সাহেবের কথা শুনে যদি ভোট দিয়ে দেয়, তাহলে আরও মুসিবতে পড়বে বিএনপি। এবং কি 180 দিন পর্যন্ত তাদের গণপরিষদে কাজ করতে হবে, কোনো সংসদ থাকবে না। ডক্টর ইউনূস তার ক্ষমতা পাকাপোক্ত করতে পারবে, কে প্রধানমন্ত্রী হবে এটি সিদ্ধান্ত নিবে তারা। তার মানে এখানে অনেক বড় ঝামেলা রয়ে গেছে। যারা এখন ভাবতেছেন, আমি মনে করি Bangladesh এ আওয়ামী লীগবিহীন বিএনপি অস্তিত্বহীন, এটা আপনারা 12 তারিখে হারে হারে টের পাবেন। নির্বাচন যেহেতু সময় ঘনিয়ে এসেছে, আপনারা সামনে আরও পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন, দেখেন পরিস্থিতি কোথায় যায়। কিন্তু আমার একটি ক্ষুদ্র ধারণা থেকে এবং কি এই কয়েকদিনের জামাতের প্রচার প্রচারণা এগুলো দেখে আমার মনে হচ্ছে যে তারা সামনে আপনার এমন কিছু করবে যে বিএনপির ভোট অনেকটাই কমে যাবে, ভোট যদি 12 তারিখে হয়, এবং কি জামাত অনেকটা এগিয়ে থাকবে। কারণ এই দলের তো এই দেশে নামগন্ধই ছিল না। যেই দলের প্রধান আপনার আমির বলা হয় ডক্টর শফিকুর রহমানকে, উনি আপনার জামানত হারাইছে, 12,000 ভোট পাইছে, মানে 12,000 ভোট পাইছে, তাও কি দান নিয়েও নির্বাচন করছিল। তার মানে সেই লোক এখন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। তাহলে বুঝতেই পারতেছেন যে ইঞ্জিনিয়ারিংগুলো কিভাবে হচ্ছে। এবং কি বলা হচ্ছে যে আপনার নির্বাচনে যে ফলাফল সেটিও দেরি হতে পারে। আজকে দেখলাম যে মির্জা আব্বাস সাহেব একটি কথা বলছে যে কাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আপনার প্রায় 3 দিন পরে ফলাফল ঘোষণা করবে। এগুলো আসলে সবই একই সূত্রে গাঁথা। কিন্তু 12 তারিখ পর্যন্ত আপনারা দেখতে থাকেন কি হয়। কিন্তু আমার বিশ্বাস যে বিএনপি 12 তারিখ একটি হাউমাউ করে তারা চিৎকার করবে এবং কি সেটি তাদের ইতিহাসের জন্য অনেকটা লজ্জাজনক হবে। কারণ বিএনপি এদেশে আওয়ামী লীগের পরে বিএনপিও অনেক বড় একটি রাজনৈতিক দল, আর তারা এইভাবে একটি নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করে ফেলেছে। কারণ তারা ভেবেছে যে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব Bangladesh এ আসছে, মানুষ মুখিয়ে আছে আমাদেরকেই ভোট দেওয়ার জন্য। ইতিমধ্যে বেগম খালেদা জিয়াও মারা গেছে, মানুষ একটি সিম্পেথি হলেও ধানের শীষে ভোট দিবে। কিন্তু আসলে ওই যে উসমান হাদি একটা কথা বলেছিল না যে আপনার বেগম জিয়া যদি মারা যায়, খালেদা জিয়া, তখন বিএনপি বিলীন হয়ে যাবে রাজনীতির মাঠ থেকে। আসলে তারেক জিয়াকে দিয়ে কিন্তু বিএনপি আপনার অতটা উপরে উঠতে পারবে না, এটা বাস্তব, উঠতে পারবে না। ওনার প্রচার প্রচারণাগুলি যদি আপনি দেখেন, জামাতের কাছে কিন্তু অনেকটাই আপনার ভিন্ন। মানে উনি যেই প্রচার প্রচারণা করতেছে আর জামাত যেটি করতেছে, এটির সাথে একটার সাথে একটার কোনো মিল নাই। তার মানে জামাত সবসময় আপনার 2-3 ধাপ এগিয়ে থাকে বিএনপি থেকে। এখন যেই পরিস্থিতি, এটি আসলে 12 তারিখ পর্যন্ত আপনারা পর্যবেক্ষণ করেন, দেখতে পারবেন যে 12 তারিখে এমন একটি সিচুয়েশনের জন্য বিএনপিকে অপেক্ষা করতে হবে। আমার মনে হয় না যে এই নির্বাচনটি হবে। তারপরও আমি যদি হয়ে যায়, আমি এটি মোটামুটি আমি 90% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বিএনপি 12 তারিখে একটা চিৎকারি দিবে, কারণ এটি তাদের প্র্যাকটিসের ব্যাপার। যদি জামাতের 10 দলীয় জোটের কাছে যদি হেরে যায়, হেরে যাওয়া মানে কি, সিট কম পাইলেই তো আপনার তারা সরকার গঠন করতে পারবে না, এটাই তো জামাত সেটাই করবে, তারা সেই কৌশলেই কিন্তু আগাচ্ছে। আমি কিন্তু জামাত করি না, আমি একজন আওয়ামী লীগের সমর্থক। আমি এই জন্য এই কথাগুলো আওয়ামী লীগের প্রতিপক্ষ বিএনপির জন্য কথাগুলো বলছি, কারণ বিএনপি এদেশের মানুষকে নিয়ে রাজনীতি করে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করে, এটা আমি বিশ্বাস করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।